বিয়ে বাড়ি চিকেন রোস্ট, আমার মনে হয় এই খাবারটা সকলেরই পছন্দের তালিকায় পড়ে, তাই না?
আজকে
আজকের রেসিপিতে আছে বিয়ে বাড়ির চিকেন রোস্ট সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রান্না করবেন সেই রেসিপিটি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি।
মুরগি
মুরগিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি পাঁচটা মুরগি রোস্ট করব। আর এই মুরগিগুলো হচ্ছে কক সোনালি মুরগিগুলো। আর আজকে আমি বিশ জনের জন্য রোস্ট করছি। আমি মুরগিগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে একটু লবণ দিলাম এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি।
আর লাল
মরিচের গুঁড়োটা দিলে আর লবণটা দিল দিয়ে যদি একটু হালকা ভাজা দিয়ে নেন তাহলে কিন্তু মুরগির রোস্টটা খেতে ভালো হয় এবং যেহেতু ছোট মুরগি এগুলো স্বাদও কিন্তু বেড়ে যায়। আমি এগুলো মেখে রেখে এখন প্যানে তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলটা একটু বেশি করেই দিব। এই তেলেই কিন্তু আমি পুরো রোস্টটা রান্না করব। এখানে আমি সেই মেখে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, মুরগির মাংসের পিসগুলো দিয়ে দিলাম, লবণ হলুদ লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে যেই মাংসটা মাখা ছিল সেটা দিয়ে দিলাম। আমি এই মুরগিগুলো একেবারে হালকা করে ভাজবো, আর যাতে কড়কড়া না হয়ে যায়, বেশি ভাজলে কিন্তু আবার রোস্টের স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এখন এই যে দেখেন মুরগিগুলো এভাবে ভেজে নিয়েছি, হালকা একেবারে ভাজা দিয়েছি। এখন যেটা করছি, সেই মুরগি ভাজার তেলেই কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, লালও করব না, কাঁচা গন্ধ যাওয়া অবধি এই পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে নিব। আর তারপরে কিন্তু এর মধ্যে কিছুটা আস্ত গরম মশলা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি এবং লং। এখন দিয়ে দিব আদা রসুন বাটা দুই টেবিল চামচ করে, সবার মাপ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এটা দিয়ে একটা টিপস বলে দিচ্ছি, এই পেঁয়াজের সাথে যখন কিনা আপনি আদা রসুনটা একটু ভেজে নেবেন সেই খাবারের ঘ্রাণটা কিন্তু ভালো লাগবে। আমি আদা রসুনগুলো ভেজে নিয়ে এখন কিছুটা লবণ, ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়ো, এটাতে কালারটাও সুন্দর আসবে, খেতেও দারুণ হবে। এখন দিয়ে দিব আমি চীনা বাদাম এবং টমেটো আর কিছুটা পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছিলাম। আপনারা চাইলে কাঠবাদাম, চীনা বাদাম বা কাজু বাদাম, পেস্তা বাদামও কিন্তু এভাবে ব্লেন্ডার করে দিতে পারেন। আমি এখানে চীনা বাদাম এবং টমেটো আর পেঁয়াজ দিয়ে ব্লেন্ডার করে নিয়ে এখন সেই ব্লেন্ডার করা মশলাগুলো কিন্তু এখানে দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে সব মশলা দিব। এখানে দিচ্ছি আমার শাহি সেই গরম মশলা, যেটা রেসিপিটা আমি অলরেডি শেয়ার করে ফেলেছি। এই মশলা ব্যবহারে খাবারের স্বাদ এবং ঘ্রাণ বেড়ে যায় দ্বিগুণ। আপনারা চাইলে এই গরম মশলার রেসিপিটি আমার চ্যানেল থেকে দেখে নিয়ে আসতে পারেন। আর এই যে এখন দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। আর কিশমিশ তো অবশ্যই দিবেন। এখন আমি সেই ভেজে রাখা মুরগির পিসগুলো এই মশলাতে ঢেলে দিলাম। আর আপনারা সেই শাহি গরম মশলার রেসিপিটা অবশ্যই আমার চ্যানেল থেকে দেখে আসবেন। এটা দিলে আপনাদের খাবারের স্বাদ, যে কোনো মাংস রান্নার স্বাদ বেড়ে যাবে, শাহি শাহি ঘ্রাণ চলে আসবে সেই মশলাটা ব্যবহার করলে। এখন আমি মুরগির পিসগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি সেগুলো কষিয়ে নিব। মুরগির রোস্টের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার গিয়ে কষানোটা। এই মশলাটা যত কষাবেন ততই এটার স্বাদ বেড়ে যাবে, এটার ঘ্রাণ সুন্দর হবে। আর মুরগির সাথে ভালো করেই কিন্তু মশলাটা কষিয়ে নেবেন, বারবার কষিয়ে নেবেন। আমি যেহেতু মুরগিটা হালকা করে ভাজা দিয়েছি, আমি অনেকক্ষণ নিয়ে মুরগিটা কষিয়ে এখন কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তাটা এই কষানোর মধ্যে দিবেন, তাহলে এটা স্বাদ এবং ঘ্রাণ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে আর টেস্টটাও আসবে, একেবারে বিয়ে বাড়ির শাহি ফ্লেভার চলে আসবে। এখন এই যে দেখেন আমি মুরগির রোস্টগুলো ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম দুধ। এখানে কিন্তু আপনারা চাইলে গুঁড়ো দুধও কিন্তু পানিতে মিশিয়ে ব্যবহার করতে পারবেন, চাইলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। আমি এখানে লিকুইড দুধ ছিল আমার, দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি ঢেলে ঢেকে রেখেছি। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ এবং দুই টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই দিবেন স্বাদ ব্যালেন্সের জন্য। আমার এখানে চিনিটা উঠে নাই, এই যে মানে চিনিটা দিয়েছি যে সেটা ভিডিওটা হয়তো বা কেটে গেছে, তো আমি এখানে চিনিটাও কিন্তু ইউজ করেছি আর গুঁড়ো দুধটাও ইউজ করছি। এটা কিন্তু নামানোর কিছুক্ষণ আগে যদি গুঁড়ো দুধটা ইউজ করেন, মানে দিয়ে দেন, তাহলে কিন্তু মাওয়ার একটা ফ্লেভার চলে আসবে আর খেতেও কিন্তু দারুণ হবে। আর এখন দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ, ভেঙে ভেঙে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এবং দিয়ে দিব আদা একটু সামান্য সামান্য কেওড়া জল এবং গোলাপ জল। এই কেওড়া জল আর গোলাপ জলটা অবশ্যই দিবেন। এখানে আমার ভিডিওতে উঠিনি, কারণ ওই যে বললাম কেটে গিয়েছিল। এখন শেষ ফিনিশিংয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু ঘি দিয়ে ঢেকে রাখবেন। হয়ে গেল বিয়েবাড়ির শাহি রোস্ট রান্না।